নমস্কার বন্ধুরা, যখন জীবনের পথে চলতে চলতে হঠাৎ করে মনে হয় চারপাশে অনেক মানুষ থাকলেও আসলে কেউ নেই, তখন মানুষের ভেতরে এক গভীর শূন্যতা তৈরি হয়। সেই শূন্যতা শব্দে বোঝানো কঠিন। বন্ধু আছে, পরিবার আছে, পরিচিত মুখ আছে, তবু মনে হয় কেউ যেন সত্যিকার অর্থে পাশে নেই। এই অনুভূতি নতুন নয়, যুগ যুগ ধরে মানুষ এই একাকীত্ব বহন করে এসেছে। ঠিক এই মুহূর্তেই শ্রীকৃষ্ণের কথা মানুষকে আশ্রয় দেয়। তার বাণী এমন এক আলো যা একাকিত্বের অন্ধকারে পথ দেখায়। GitarKotha চ্যানেলের পক্ষে আজ আমরা সেই কথাগুলোর গভীরে ঢুকে দেখব, যখন কেউ পাশে থাকে না তখন কীভাবে শ্রীকৃষ্ণ নিজেই মানুষের সবচেয়ে কাছের হয়ে ওঠেন। মানুষ সাধারণতভাবে পাশে থাকা মানে শারীরিক উপস্থিতি বোঝে, কিন্তু জীবনের সবচেয়ে কঠিন সময়ে শারীরিক উপস্থিতির চেয়েও বেশি প্রয়োজন মানসিক শক্তি। যখন মন ভেঙে যায়, আত্মবিশ্বাস নষ্ট হয়, তখন আশেপাশের মানুষ অনেক সময় নীরব থাকে। কেউ বুঝতে পারে না ভেতরের যুদ্ধটা কতটা ভয়ঙ্কর। শ্রীকৃষ্ণ তখন বলেন, তুমি একা নও। তুমি হয়তো আমাকে দেখছ না, কিন্তু আমি সর্বদা তোমার সঙ্গে আছি। এই বিশ্বাসই মানুষকে আবার উঠে দাঁড়াতে শেখায়। ভগবত গীতার সারকথা আসলে খুব সহজ কিন্তু গভীর। মানুষ দুঃখ পায় কারণ সে সবকিছুকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়। সম্পর্ক, সম্মান, ভবিষ্যৎ, সবকিছুই নিজের মতো করে গড়তে চায়। কিন্তু যখন বাস্তবতা ভিন্ন পথে যায়, তখন কষ্ট আসে। শ্রীকৃষ্ণ বলেন, যা তোমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে চিন্তা করে নিজের মনকে ভেঙে দিও না। তোমার কর্তব্য পালন করো, বাকিটা আমাকে ছেড়ে দাও। এই কথাগুলো তখনই সবচেয়ে বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে যখন মনে হয় কেউ পাশে নেই, কেউ দায়িত্ব নিতে চায় না। একাকীত্ব মানুষকে দুর্বল করে দেয় না, বরং অনেক সময় একাকীত্বই মানুষকে নিজের ভেতরের শক্তির সঙ্গে পরিচয় করিয়ে দেয়। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা কখনো একা নয়। শরীর ক্লান্ত হয়, মন ভেঙে যায়, কিন্তু আত্মা চিরকাল শক্তিশালী। তুমি যদি নিজের আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারো, তাহলে বাইরের একাকীত্ব আর ভয় দেখাতে পারবে না। এই উপলব্ধি মানুষকে ধীরে ধীরে শান্ত করে। মানুষ যখন বারবার আঘাত পায়, বিশ্বাস ভাঙ্গে, তখন সে নিজেকে প্রশ্ন করে, আমি কেন বারবার একা হয়ে যাই? শ্রীকৃষ্ণের উত্তর খুব সরল। তিনি বলেন, তুমি মানুষকে অতিরিক্ত প্রত্যাশার জায়গায় বসিয়ে দিয়েছ। প্রত্যাশা যত বেশি, কষ্টও তত বেশি। মানুষ তার সীমাবদ্ধতা নিয়ে আসে, সে সবসময় তোমার মনের মতো হবে না। কিন্তু আমি সীমাহীন, আমার কাছ থেকে যা পাওয়ার তা কখনো ফুরোবে না। এই ভাবনাই ধীরে ধীরে মানুষের মনকে হালকা করে। ভগবত গীতা শেখায় দুঃখকে শত্রু ভাবা ভুল। দুঃখ আসলে শিক্ষক। যখন সবকিছু ঠিকঠাক চলে তখন মানুষ ঈশ্বরকে ভুলে যায়, কিন্তু যখন কেউ পাশে থাকে না তখন মানুষ স্বাভাবিকভাবেই ঈশ্বরের দিকে তাকায়।
শ্রীকৃষ্ণ বলেন, এই সময়টাকেই কাজে লাগাও। নিজের ভেতরে তাকাও, নিজের ভুল বোঝো, নিজের শক্তিকে চিনে নাও। একাকীত্ব তখন আর অভিশাপ থাকে না, আশীর্বাদ হয়ে ওঠে। অনেক সময় মানুষ ভাবে ঈশ্বর তাকে শাস্তি দিচ্ছেন। বাস্তবে শ্রীকৃষ্ণ বলেন, আমি কখনো কাউকে শাস্তি দিই না। আমি শুধু মানুষকে তার কর্মের ফল ভোগ করতে দিই যাতে সে শেখে। যখন কেউ পাশে থাকে না তখন সেটা কোনো শাস্তি নয়, সেটা শেখার সময়। এই সময়টায় মানুষ বুঝতে শেখে কে সত্যিকার অর্থে তার আর কে কেবল পরিস্থিতির কারণে কাছে ছিল। শ্রীকৃষ্ণ মানুষের ভেতরের ভয়গুলোকে খুব ভালো করে চেনেন। তিনি জানেন একাকিত্বের সবচেয়ে বড় ভয় হল ভবিষ্যৎ। মানুষ ভাবে, আমি যদি একা হই তাহলে আমার ভবিষ্যৎ কি হবে? কে দেখবে আমাকে? কে আগলে রাখবে? শ্রীকৃষ্ণ তখন বলেন, ভবিষ্যৎ নিয়ে ভয় পেও না। যে বর্তমানকে আমি ধরে রেখেছি তার ভবিষ্যৎও আমার হাতেই। তুমি শুধু আজকের কর্তব্যটা ঠিকভাবে পালন করো। এই পৃথিবীতে কেউ কারো চিরস্থায়ী নয়। সম্পর্ক বদলায়, মানুষ বদলায়, সময় বদলায়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, আমি বদলাই না। তুমি যখন সবাইকে হারিয়ে ফেলেছ মনে করো, তখনই আমাকে খুঁজে পাওয়ার সবচেয়ে ভালো সময়। কারণ তখন তোমার চোখে কোনো ভ্রান্তি থাকে না, তুমি আমাকে নিখাদ মন দিয়ে ডাকো। একাকিত্বের সময় মানুষ অনেক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। আবেগের বশে এসে এমন কাজ করে যা পরে তাকে আরও কষ্ট দেয়। শ্রীকৃষ্ণ বলেন, শান্ত হও। সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনকে স্থির করো। মন স্থির হলে বুদ্ধি পরিষ্কার হয়, আর পরিষ্কার বুদ্ধি মানুষকে সঠিক পথে নিয়ে যায়। এই শিক্ষাই ভগবত গীতার সবচেয়ে বড় উপহার। যখন কেউ পাশে থাকে না তখন মানুষ নিজের মূল্য নিয়ে সন্দেহ করতে শুরু করে। সে ভাবে, আমি হয়তো ভালো না, তাই সবাই দূরে সরে গেছে। শ্রীকৃষ্ণ এই ভাবনাকে ভুল বলেন। তিনি বলেন, মানুষের মূল্য অন্য মানুষের ব্যবহারে নির্ধারিত হয় না। তোমার মূল্য তোমার আত্মার মধ্যে নিহিত। তুমি যেমন তেমনই সম্পূর্ণ। এই উপলব্ধি মানুষকে আবার আত্মসম্মান ফিরে পেতে সাহায্য করে। জীবনের পথে চলতে চলতে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় সব দরজা বন্ধ। ঠিক তখনই শ্রীকৃষ্ণ বলেন, এক দরজা বন্ধ হলে আরেকটা দরজা খুলে যায়। কিন্তু দুঃখের সময় মানুষ বন্ধ দরজাটার দিকেই তাকিয়ে থাকে, খোলা দরজাটা দেখতে পায় না। একাকীত্ব মানুষকে চোখ খুলে দেখতে শেখায় যদি সে সেই সুযোগটা গ্রহণ করতে পারে। শ্রীকৃষ্ণ কখনো বলেন না যে জীবন সহজ হবে। তিনি বলেন জীবন সত্য হবে। সত্য মানে দুঃখ থাকবে, আনন্দ থাকবে, একাকীত্ব থাকবে, ভালোবাসাও থাকবে। সবকিছুর মধ্যেই তিনি আছেন। যখন কেউ পাশে থাকে না তখন এই সত্যটা সবচেয়ে স্পষ্ট হয়ে ওঠে।
এইভাবে শ্রীকৃষ্ণের কথাগুলো একাকিত্বে ডুবে থাকা মানুষের মনে ধীরে ধীরে আলো জ্বালায়। তিনি কাউকে বলেন না পালিয়ে যেতে, বরং বলেন পরিস্থিতির মুখোমুখি হতে। কারণ তিনি জানেন মানুষ যতই একা হোক না কেন, সে আসলে কখনোই একা নয়।